বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি উচ্চতর গণিতের চ্যাপ্টার সেভেনের কয়েকটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করার জন্য আজকে আসলাম আর কি। তো ইম্পর্টেন্ট টপিকের মধ্যে রয়েছে অসীমতক সমষ্টি। অসীমতক সমষ্টি, এই অসীমতক সমষ্টি বলতে আমরা কি বুঝি, অসীমতক সমষ্টির শর্ত কি, বা অসীম সমষ্টি নির্ণয় করা যাবে কিনা, এটা আজকে বিস্তারিত একটু আলোচনা করব। আর একটা ম্যাথ করাবো, এমন একটা ম্যাথ করাবো আজকে যে ম্যাথটা উচ্চতর গণিতের এসএসসি পরীক্ষায় প্রতি বছর আসে, প্রতি বছরই আসে ইনশাল্লাহ, এবং চার মার্কের কোনো বছরই মিস যায় না। কোনো না কোনো সেটে এটা ইনক্লুড করে দেয়, বিভিন্নভাবে মান চেঞ্জ করে দিক বা যেভাবে দিক, প্রতি বছরই এই কোশ্চেনটা আমি দেখতে পাই আর কি, যে যে কোনো বোর্ডে, ঢাকা বোর্ড বলো, যশোর বোর্ড বলো, বরিশাল, সিলেট, প্রতিটা বোর্ডেই প্রতি বছরই এই অঙ্কটা দেখা যায়, বিভিন্ন রূপে বিভিন্নভাবে আসে। তো আজকে আমরা সেই ম্যাথটা নিয়েই আলোচনা করব এবং সেই ম্যাথটা আমরা সলভ করবো, কীভাবে সলভ করা যায় এবং কীভাবে চারটা মার্ক আমরা সহজেই পেতে পারি। তো চলো দেখি আমরা অসীমত সমষ্টি বলতে কি বুঝি আর অসীমত সমষ্টি কীভাবে বের করতে হয় সেটা নিয়ে কথা বলি, তারপরে লাস্টে ম্যাথটা করে দেবো আর কি। তো তোমরা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, যাদের ইচ্ছা আছে, শেখার ইচ্ছা আছে তারা ভিডিও স্কিপ করবা না, তারা অবশ্যই শেষ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবো আর কি, ঠিক আছে? ওকে, তো দেখি আমরা অসীমত সমষ্টি বলতে আমরা কি বুঝি। গুণোত্তর ধারা, গুণোত্তর ধারার ক্ষেত্রে অসীমতক সমষ্টি বের করা যায়, বের করা যায়। এই অসীমতক সমষ্টি বুঝবা কিভাবে বা যাবে কিনা, বের করা যাবে কিনা। অসীমতক সমষ্টি হলো গুণোত্তর ধারা তো আমরা বুঝি, যে ধারার সাধারণ অনুপাত প্রতি ক্ষেত্রে সমান তাকে বলা হয় গুণোত্তর ধারা। যেমন one two four eight সিক্সটিন, এটা হলো একটা ধারা। দেখো অনুপাত বলতে কি বুঝি? সাধারণ অনুপাত, এই সাধারণ অনুপাত হলো পরের পদকে আগের পদ দ্বারা ভাগ, টু পাবো না। ফোরকে জিরো ভাগ করলে টু পাবো না, এইটকে ফোর দিয়ে ভাগ করলে টু পাবো না, ষোলোকে এইট দিয়ে ভাগ করলে টু পাবো না। এদের প্রতি ক্ষেত্রে ভাগফল যদি সমান হয় তাকে বলা হবে কি? গুণোত্তর ধারা। কি বললাম? যদি প্রতি ক্ষেত্রে ভাগফল কি হয় সমান হয় তাকে বলা হবে গুণোত্তর ধারা। আশা করি বুঝতে পারছো। তাহলে এখানে একটা গুণোত্তর ধারা। এখন গুণোত্তর ধারার ক্ষেত্রে কি বের করা যাবে? অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে। এখন অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে কিনা তারও একটা শর্ত আছে। তারও কি আছে একটা শর্ত। শর্তটা কি? আর এর মান, এই যে সাধারণ অনুপাত হলো আর, এই আর এর মান যদি মাইনাস ওয়ান থেকে বড় এবং প্লাস ওয়ান থেকে ছোট হয় তাহলেই তাহলেই কি হবে? অসীমতক সমষ্টি থাকবে। তার মানে আর এর মানটা কি হতে হবে? মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট। অর্থাৎ তোমরা একটা জিনিস মনে রাখবা, আর এর মান যে কোনো প্রকৃত ভগ্নাংশ, আর এর মান যে কোনো প্রকৃত ভগ্নাংশ, আর এর মান যে কোনো প্রকৃত ভগ্নাংশ হলে কি নির্ণয় করা যাবে? অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে। আর এর মান যে কোনো প্রকৃত ভগ্নাংশ হলেই অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে। কথা বুঝতে পারছো কিনা? আর এর মান যে কোনো প্রকৃত ভগ্নাংশ, মানে প্রকৃত ভগ্নাংশ নেগেটিভ হোক আর পজিটিভ হোক, যাই হোক না কেন অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে। অপ্রকৃত হলে কিন্তু যাবে না। এটা মাথায় রাখবা যে আর এর মান যদি অপ্রকৃত ভগ্নাংশ হয় তাহলে যাবে না, অথবা আর এর মান যদি কোনো পূর্ণ সংখ্যা হয় তাহলেও যাবে না। নেগেটিভ পূর্ণ সংখ্যা হোক আর পজিটিভ পূর্ণ সংখ্যা হোক, মাইনাস এক এবং প্লাস ওয়ান ছাড়া এর বাইরে যদি পূর্ণ সংখ্যা পাও তাহলে অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে না। কিন্তু যদি প্রকৃত ভগ্নাংশ পাও, কি ভগ্নাংশ? প্রকৃত, তাহলে কি হবে? অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে। দেখি এবার অসীমতক সমষ্টি, এই অসীমতক সমষ্টি সূত্র আছে। অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান A by one minus R, A by one minus R, এটা হলো অসীমতক সমষ্টি। তাহলে এটা হলো কি? এ হলো প্রথম পদ আর আরটা হলো সাধারণ অনুপাত। কথা বোঝা গেছে? এ হলো প্রথম পদ আর হলো কি সাধারণ অনুপাত। যদি থাকে প্রথম পদ আর সাধারণ অনুপাত এবং আর এর মানটা কি হয়ে যাবে মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, এইটাকে এমন লেখা যায় পরম মান এত। এমসিকিউতে পরীক্ষা যদি আসে এইটা সমান কি লেখা যাবে, এটা লেখা যাবে, ঠিক আছে? তাহলে এটা মানেই এইটা কিন্তু, হ্যাঁ। আচ্ছা, কথা কি ক্লিয়ার? তো এখন আমরা যদি একটা ধারা দিই এরকম one one by two plus one by four plus one by eight, এরকম ধারা চলে গেছে। এখানে প্লাস থাকতে পারে বা কমা থাকতে পারে, এটা কোনো ব্যাপার না। এই একটা ধারা, এই ধারার অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে কিনা, এই ধারার অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে কিনা যদি বলে, তাহলে প্রথম পদ, প্রথম পদ এই সমান কত ওয়ান, সাধারণ অনুপাত আর সমান ওয়ান ভাগ ওয়ান, তার মানে হাফকে হাফ ভাগ ওয়ান করলে হাফই হয়। তার মানে আর এর মানটা খেয়াল করো, আর এর মানটা কিন্তু আমরা কি পাইছি, একটা প্রকৃত ভগ্নাংশ পাইছি, তার মানে কি হবে অসীমতক সমষ্টি থাকবে। তাহলে প্রথম কাজ কি থাকতে হবে, অসীমতক সমষ্টি সূত্র এইটা। তাহলে এই ধারা দেখতে হবে, ধারা থেকে প্রথম পদ সাধারণ অনুপাত বের করলাম, সাধারণ অনুপাত বের করে কি দেখলাম যে একটা প্রকৃত ভগ্নাংশ পাইছি, তার মানে মাইনাস ওয়ান বাই টু মানে হাফ, হাফ কিন্তু ওয়ান থেকে ছোট, তার মানে এটা কি করা যাবে অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে। এখন সূত্র এখন বের করি আমরা, অর্থাৎ কি অসীমতক সমষ্টি বের করি, তাহলে কি আসবে না অসীমতক সমষ্টি, আমরা এ পাইছি, এ পাইছি, আর পাইছি, তাহলে হয়ে গেল কি এর মান ওয়ান, ওয়ান মাইনাস হাফ, দেখো লসাগু করলে two minus one by two, one one ভাগ ওয়ান বাই টু, ওয়ান গুণ টু বাই ওয়ান, ভাগ থাকলে গুণ উল্টে দেয়, কাটাকাটি করলে টু, এই টু হলো কি অসীমতক সমষ্টি। ওকে, বোঝা গেছে? আমি আর একটা এক্সাম্পল দিয়ে মেন অঙ্ক শুরু করবো। আজকে বেশি বড় ক্লাস নেব না, ছোট ক্লাস কিন্তু গুরুত্বপূর্ণ কিছু কথা। দেখো অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে কিনা এমন একটা অঙ্ক আছে উচ্চতর গণিতের এক অধ্যায় সেভেনের এগারো নম্বর ম্যাথগুলো, অনেকগুলো প্রশ্ন আছে যে অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে কিনা, যদি যায় তা নির্ণয় করো। আচ্ছা, প্রথম প্রশ্ন তাহলে করছি, দ্বিতীয় প্রশ্ন খ number one by five minus two by five square plus four by five cube plus Minus eight by five power four, এইটা এইটা দিয়ে বলছে অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে কিনা। আচ্ছা, আমরা খেয়াল করি, প্রথম পদ এ সমান ওয়ান বাই ফাইভ, সাধারণ অনুপাত আর সমান মাইনাস টু বাই ফাইভ ভাগ ওয়ান বাই ফাইভ। দেখো minus two by five square মানে পঁচিশ, গুণ দিয়ে উল্টে গেল ফাইভ বাই ওয়ান, দেখাই দিই, এই কাটা যায় মাইনাস টু বাই ফাইভ। দেখো এই যে পালাম এটা আর এর মান, আর এর মানটা কি পাইছি আমরা? প্রকৃত ভগ্নাংশ, কিন্তু নেগেটিভ, ব্যাপার না, প্রকৃত ভগ্নাংশ হলে নেগেটিভ পজিটিভ যাই হোক না কেন অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে। ওকে, অতএব অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান A by one minus R, এর মান কত আছে? এর মান ওয়ান বাই ফাইভ ওয়ান, আর এর মান কত আছে? মাইনাস টু বাই ফাইভ। দেখো one by five one plus one by five minus minus plus two by five, এবার লসাগু করি ওয়ান বাই ফাইভ, লসাগু কত আসবে নি? Five plus two by five. এরপর দেখো ওয়ান বাই ফাইভ ভাগ সেভেন বাই ফাইভ, এবার গুণ দিয়ে উল্টে দিলাম ওয়ান বাই ফাইভ গুণ ফাইভ বাই সেভেন, কাটাকাটি করলাম ওয়ান বাই এত। এটা হলো কার মান? অসীমতক সমষ্টি। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, তাহলে অসীমতক সমষ্টি বুঝেছো কিনা? তাহলে প্রথম পদ সাধারণ অনুপাত বের করে দেখা গেল একটা, তার মানে যেহেতু প্রকৃত ভগ্নাংশ, তার মানে কি অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে। অতএব অসীমতক সমষ্টি সূত্র কি? A by one minus R, এর মান বসাইছি আর এর মান বসাইছি, ক্যালকুলেশন করছি, শেষ পর্যন্ত যা থাকবে সেটাই বলা হবে কি অসীমতক সমষ্টি। বোঝা গেছে? আচ্ছা, তাহলে অসীমতক সমষ্টি নির্ণয় করা যাবে কি না যাবে দেখলে বুঝতে পারবা। আর এর মানটা খুব বেশি ইম্পর্টেন্ট, মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট, আর কি হতে হবে? প্রকৃত ভগ্নাংশ। কি হইতে হবে? প্রকৃত ভগ্নাংশ হলে কি হবে? অসীমতক সমষ্টি হবে। আর এর মানটা প্রকৃত ভগ্নাংশ হলে কি হবে? অসীমতক সমষ্টি হবে। প্রকৃত ভগ্নাংশ নেগেটিভ হোক পজিটিভ হোক অ্যান্সার বের করা যাবে, অর্থাৎ অসীমতক সমষ্টি বের করা যাবে। ঠিক আছে, ওকে, গেল, এটা গেল। আর এই রাতে যা আছে তোমরা করবা, না পারলে আমাকে কমেন্ট করে জানাবা। এখন যে ম্যাথটা করবো আমরা সেটা খুবই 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 গুরুত্বপূর্ণ ম্যাথ এসএসসি পরীক্ষার জন্য। এই ম্যাথটা তোমরা সবাই দেখবা, উচ্চতর গণিত পরীক্ষা অবশ্যই কাজ দেবে তোমাদের। কালকে পরীক্ষায় থাকবে এই পরীক্ষাটা, এই প্রশ্নটা। আগামীকাল যে পরীক্ষা আছে তোমাদের স্কুলে সেই পরীক্ষা অবশ্যই পাবা।
তেরো নম্বর কোশ্চেন, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এত অসীম ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। মানে এটা প্রশ্ন দেখি আমরা, এক্স এর উপর কি শর্ত কি শর্ত আরোপ আরোপ করলে one by x plus one, one by x plus one square, one by x plus one তার cube dot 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 ধারাটির অসীম ধারাটির অসীম ধারাটির অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি এবং সেই সমষ্টি নির্ণয় করো। দেখো কোশ্চেনটা প্রতি বছর একই কোশ্চেন বারবার আসে বিভিন্ন জায়গায়, এই জায়গাটা চেঞ্জ করতে পারে, শুধু এক্স এর জায়গা চেঞ্জ করতে পারে, বিভিন্ন মান চেঞ্জ করতে পারে হালকা একটু, তারপরে সমস্যা নেই, সেম কাজ। বলছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এত ধারাটির অসীম ধারাটির অসীম সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করো। তাহলে এই অঙ্কটা পরীক্ষায় আসে, আমরা করি সমাধান। খুবই মনোযোগ দিয়ে করবা, না বলে বলবা। ধারাটির প্রথম পদ এ সমান এক্স প্লাস ওয়ান, সাধারণ অনুপাত আর সমান পরের পদ ভাগ আগের পদ, সহজ কথা, দ্বিতীয় পদ পদ ভাগ প্রথম পদ। আচ্ছা, গুণ দিয়ে উল্টে দিলাম এক্স প্লাস ওয়ান, নিচে ওয়ান দিলে হবে, না দিলে হবে, তোমরা যদি মন চাই দিবা, না না দিবা সমস্যা নেই, যদি অটো বোকামি না ধরে বেটার। ফের কেটে দিলাম one by x plus one, এই ওয়ান ওয়ান কেটে দিও না, আবার ওয়ান ওয়ান কাটলে পরে ওয়ান হবে নি। যাই হোক, এইটা হলো আর এর মান। তাহলে প্রশ্ন কি বলছিল, ধারাটির এক্স এর উপর কোন শর্ত আরোপ করতে, মানে এক্স এর মান আমার বের করতে হবে। আচ্ছা, এখন এই যে লিখতে হবে ধারাটির অসীমতক সমষ্টি অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট হয়। ধারাটি অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি মাইনাস ওয়ান থেকে আর বড় প্লাস ওয়ান থেকে ছোট হয়, অর্থাৎ অর্থাৎ মাইনাস ওয়ান থেকে আর এর মানটা, এই যে এটা কি আর এর মানটা, এই জিনিসটা হয়। খেয়াল করো, ধারাটি অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি এত হয়, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে এই জিনিসটা বড় প্লাস ওয়ান থেকে ছোট। বোঝা গেছে কিনা? আচ্ছা, অতএব এখন দুইটা অংশ নিবা, একটা অংশ এই খুব গুরুত্বপূর্ণ, প্রথমে এই অংশ নিতে হবে। এখন তাহলে আমরা ধারাটি এই যে ধারা, তাহলে ধারা প্রথম পদ পাইছি, সাধারণ পদ পাইছি। এখন কি বলছে, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি মাইনাস ওয়ান থেকে আর বড় প্লাস ওয়ান থেকে আর ছোট, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে এই যে আর এর মান, এটুকু হলো আর এর মান, প্লাস ওয়ান থেকে ছোট, ঠিক আছে। এখন এই একটা অংশ নিয়ে কাজ করবো, ঠিক আছে, প্রথম অংশ এইটুকু। এখন minus one x plus one, এখন যে কাজ তোমাদের সেটা হলো এটাকে উল্টাই দিতে হবে। প্রথম কাজ কি, উল্টাই দেবো, ঠিক আছে। এটা কীভাবে আর অনেক গুণ গুণ করা আছে, এগুলো দরকার নেই, তো সহজভাবে ক্যালকুলেশন করবা, জাস্ট এই ভগ্নাংশ উল্টাবা, এইটা উল্টাবা। এই মাইনাসকে আমি যতবার উল্টাই না কেন ওয়ানই, মানে ওয়ানকে উল্টালে ওয়ানই হয়, তার মানে এই মিনিং মাইনাস ওয়ান, এইটা উল্টালে কি আসবে এক্স প্লাস ওয়ান, চিহ্নটা ঘুরে গেল এইদিকে। অসমতার অঙ্ক, অসমতার অঙ্কে যদি আমরা কখনো ভগ্নাংশ উল্টাই দিই তাহলে চিহ্নটাও কি হয়, উল্টে যায়। কথা মনে রাখবা, মুখ এদিকে আছে মুখ এদিকে হয়ে যায়, মুখ ঘুরে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সহজ ক্যালকুলেশন করি, তার মানে x plus one less than minus one. দেখছো আমরা এইটা আগে এইখানে রাখলাম, আমরা এইটা দিয়ে মানে সাইড চেঞ্জ করলাম, শুধু কি করেছি আমরা সাইড চেঞ্জ করেছি, এটা আইডি আনলাম, এটা নিলাম, চিহ্ন যেমন তেমনই আছে। এবার কি লেখা যায় এক্স সমান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, দেখো এই ওয়ানটা দিলে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়, অতএব কি হইল x less than minus two, এখান থেকে লেখা যায় x less than minus two, অথবা অথবা এই একটা অংশ দেখো এইটুকু একবার এইটুকু নিতে হবে, কথা ক্লিয়ার কিনা? তাহলে অথবা নিয়ে কি করবো, এবার এই অংশটুকু নিয়ে কাজ করতে হয় আমাদের। একবার এই অংশ কাজ করলে এবার এই অংশ নিয়ে কাজ করবো। তাহলে কি আসবে অথবা ওয়ান বাই অথবা লিখে এই অংশ নিয়ে কাজ করে আমরা কি আসবে নি one by one plus x plus one less than one. এবার সেম নিয়ম উল্টে দেবো আমরা, তাহলে কি আসলো এক্স প্লাস ওয়ান উল্টে দিলে চিহ্ন হচ্ছে সব চেঞ্জ, অর্থাৎ এক্স সমান মাইনাস প্লাস ওয়ান ছিল আর এই মাইনাস ওদিকে কি প্লাস দিকে মাইনাস ওয়ান হয়ে গেল। সিম্পল সাধারণ অসমতার অঙ্ক, সাধারণ কিসের নিয়ম, সমীকরণের নিয়ম, এদিক থেকে ওদিক করে চিহ্ন চেঞ্জ হয়ে যায়। ছিল প্লাস ওয়ান থেকে কি হয়ে গেল মাইনাস ওয়ান, এদিক প্লাস ওয়ান ছিল তাহলে ওদিক মাইনাস ওয়ান হয়ে জিরো হয়ে গেল, তার মানে কি এক্স এর মানটা কি দাঁড়াইলো, এক্স এর মান জিরো, এক্স এর মান দাঁড়াচ্ছিল জিরো থেকে বড়। তাহলে নির্ণয় শর্ত এটাই ছিল কি নির্ণয় শর্ত, অতএব নির্ণয় শর্ত কি গো, এই যে নির্ণয় শর্ত এক্স এত অথবা এত, মাইনাস টু থেকে এক্স ছোট হবে অথবা জিরো থেকে বড় হবে, এই শর্ত অ্যাপ্লাই করলেই ধারাটির কি হবে অসীমত সমষ্টি নির্ণয় করা যাবে। হ্যাঁ, মনে হয় আমার কথা বুঝতে পারছো। জিনিসটা ভালো করে দেখবা, ভিডিওটা প্রয়োজনে বারবার দেখবা, ঠিক আছে? তাহলে বুঝতে পারবে ক্যালকুলেশনটা, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা কি করবো, অসীমতক সমষ্টি নির্ণয় করবো। যে প্রশ্ন কি ছিল, অসীম কোন শর্ত এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীম সমষ্টি থাকবে কিনা, তো শর্ত পেয়ে গেলাম, এই শর্ত আরোপ করলে অসীম সমষ্টি নির্ণয় করা যাবে এবং কি বলছে সমষ্টি নির্ণয় করো, অতএব অসীম সমষ্টি নির্ণয় করতে হবে। এখন আমরা অসীম সমষ্টি নির্ণয় করে ফেলি। দেখো অঙ্কটা তোমরা বুঝেছো কিনা। প্রথমে আমরা ধারাটির প্রথম পদ সাধারণ পদ বের করলাম, তারপরে বলছি কি ধারাটির অসীম সমষ্টি থাকবে যদিও কেবল যদি মাইনাস ওয়ান থেকে আর বড় প্লাস ওয়ান থেকে আর ছোট হয়, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে আর বড় আর এই x one by x plus one থেকে ওয়ান থেকে ছোট হয়। এখন একবার এই অংশ নিয়ে কাজ করলাম এক্স এর মান বের করলাম, আবার এই অংশ নিয়ে কাজ করে এক্স এর মান বের করলাম। তো এই দুটো হলো নির্ণয় শর্ত, ঠিক আছে? হ্যাঁ, এখন আমরা বের করি অসীমতক সমষ্টি। কি বের করব? ধারাটির অসীমতক সমষ্টি। ধারাটির অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান A by one minus R. দেখো এর মান কি পাইছিলাম বলো তো? এর মান পাইছিলাম প্রথম পদ মানে one x plus one, one minus one by x plus one, এটা পেয়ে গেলাম। অসীম সমষ্টি নির্ণয় করতেছি আমরা, ভালো করে দেখবো তোমরা, সেম নিয়ম। দেখো ওয়ান এক্স প্লাস ওয়ান লসাগু করলে কি আসবে নি? এক্স প্লাস ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটা আসবে মাইনাস ওয়ান। ক্যালকুলেশনটা জাস্ট সহজ ক্যালকুলেশন। কত আসলো? X by x plus one, এটা আমরা উল্টাই দিই, এক্স প্লাস ওয়ান গুণ x plus one by x. দেখো x plus one x plus one বাদ হয়ে গেল, ওয়ান বাই এক্স থাকলো। এইটা হইল অসীমতক সমষ্টি। বোঝা গেছে কিনা? আশা করি বুঝতে পারছো। তাহলে অসীমতক সমষ্টির সূত্র হলো A by one minus R one, আর এর মান এর মান আর মান ভরা দিয়ে সিম্পল নিয়মে ক্যালকুলেশন, ঠিক আছে? ওকে, বোঝা গেছে ক্যালকুলেশনটা? হ্যাঁ, এমন একটা অঙ্ক উদাহরণ আছে, ঠিক আছে? উদাহরণ চার, উদাহরণ একটা অঙ্ক আছে, দেখি আমরা এখানে কি বলছে যে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে ধারাটির অসীমতক সমষ্টি থাকবে কি না তা নির্ণয় করে। এখানে ধারা দেওয়া আছে, এখানে ধারাটা দেওয়া আছে, একটু চেঞ্জ করা আছে ধারাটা, তোমার দেখায় চেঞ্জ করে আমরা করি, সমস্যা নেই। যে কোনো নিয়ম অঙ্কে হোক না কেন নিয়ম এক, আমি চেঞ্জ করে করাটা দেখাই দিই একটু, যদি পরীক্ষায় আসে তো ইনশাল্লাহ পারবো। নিয়ম একই, two x plus one, one by two x plus one square, one by two x plus one তার কিউব। সিম্পল কোশ্চেন, সব কোশ্চেন একই রকম থাকে, ঠিক আছে? এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এত ধারাটি অসীমতক সমষ্টি থাকবে সেই সমষ্টি নির্ণয় করো, ঠিক আছে? দেখি আমরা সমাধান। প্রথম পদ এ সমান টু এক্স প্লাস ওয়ান, সাধারণ অনুপাত আর সমান পরের পদ ভাগ আগের পদ। এই দেখো গুণ দিয়ে উল্টে দিলাম, নিচে ওয়ান দিলাম আর দিলাম, সমস্যা নেই। এই যে দুইটা এখানে একটা, নিচে আছে x x two x plus one whole square, উপরে আছে x two x plus one, তার মানে উপরে একটা নিচে দুইটা, কাটলে কি থাকে আর টু এক্স প্লাস ওয়ান থাকে। এই হলো আর এর মান। আগের মতো লিখতে হবে এক্স এর উপর মানে ধারাটির ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদিও কেবল যদি মাইনাস ওয়ান থেকে বড় প্লাস ওয়ান থেকে ছোট হয়, অর্থাৎ মাইনাস ওয়ান থেকে one by two x plus one এত এত হয়। এখন এক বের বলছে এই অংশ নিয়ে কাজ করতে হবে আর এক বের এই অংশ নিয়ে কাজ করতে হবে। এখন minus one one by two x plus one, same নিয়মে এটা উল্টে দেবো আমরা। যদি উল্টে দিই কত হবে নি, মাইনাস ওয়ান চিহ্ন চেঞ্জ হয়ে যাবে নি টু এক্স প্লাস ওয়ান। এখন আমরা এটা এইদিকে আনবো, এটা ওইদিক নিয়ে যাই, যদি নিয়ে যাই আমরা মানে জাস্ট এক্সচেঞ্জ করলাম, two x plus one minus one, minus ওয়ানের দিকে মুখ আছে, মাইনাস ওয়ানের দিকে মুখ আছে, মাইনাস ওয়ানের দিকে মুখ করলাম। ক্যালকুলেশন করলে কি আসবে না ক্যালকুলেশনটা, আসলে আমার বোর্ড ছোট হয়ে গেছে তো একটু কষ্ট হচ্ছে লেখা। মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, দেখো এই ওয়ানটা দিকে মাইনাস হয়ে গেল, তার মানে কি হলো two x less than two, x সমান মাইনাস টু বাই টু, অতএব এক্স সমান minus one, x less than minus one, x less than minus one, এই একটা। অথবা অথবা কি হবে এই অংশ নিয়ে, বুঝছো, যে এই অংশ নিয়ে কাজ করি one by two x plus one less than one. এবার আমরা উল্টে দেবো, উল্টে দিলে কি হবে টু এক্স প্লাস ওয়ান উপরে যাবে আর ওয়ান উল্টলে ওয়ানই হয়, আর চিহ্নটা ঘুরে যাবে। এবার কি আসলো two x one minus one, two x zero, x zero কোনো কিছু ভাগ করলে জিরো হয়। তার মধ্যে দেখো নির্ণয় শর্তটা কি আসলো, নির্ণয় শর্ত আসলো এক্স এর মান মাইনাস ওয়ান থেকে ছোট অথবা জিরো থেকে বড়, অতএব নির্ণয় শর্ত, অতএব নির্ণয় শর্ত এক্স এর মান মাইনাস ওয়ান থেকে ছোট অথবা দিবা কিন্তু, ঠিক আছে, অথবা জিরো থেকে বড়, মাইনাস ওয়ান থেকে ছোট অথবা জিরো থেকে বড়, এটা অ্যান্সার, মানে নির্ণয় শর্ত আর কি, ঠিক আছে। এখন কি চাইছে, অসীমতক সমষ্টি চাইছে, কি চাইছে, অসীমতক সমষ্টি চাইছে, ঠিক আছে। দেখবো এই অঙ্ক বইতে করে দেওয়া আছে, অনেক ঝামেলা টামেলা করে দেওয়া আছে, তোমরা এটা দেখা দরকার নেই, জাস্ট আমি যেটা পাচ্ছি সেটা করলে থাকবে, ঠিক আছে। ওকে, আমরা এবার কি বের করবো, অসীমতক সমষ্টি বের করব।
তোমরা বুঝছো কিনা অঙ্কটা? না বুঝলে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ, এখন অসীমতক সমষ্টি, অসীমতক সমষ্টি এস ইনফিনিটি সমান A by one minus R. A কত পাইছিলাম? One by two x plus one, one minus R এর মানও পাইছিলাম one plus two x plus one. দেখো এবার কি দাঁড়ায়, one by two x plus one লসাগু করলে টু এক্স প্লাস ওয়ান, তার মানে কি two x plus one minus one দাঁড়াচ্ছে কি বলতো? One by two x plus one, এটির বাদ হয়ে যায়, থাকে কি two x plus two x plus one. তার মানে দাঁড়াচ্ছে তোমার one by two x plus one গুণ two x plus one by two x. দেখো এইটা এটা কি হয়ে যায়, বাদ হয়ে যায়, থাকলো কি ওয়ান বাই টু এক্স। এটা হলো অসীমতক সমষ্টি, এটা অ্যান্সার। বুঝছো কি না? এই অঙ্ক বুঝতে হলে কয়েকবার নিজে করবা, প্র্যাকটিস করবা। যাদের করার ইচ্ছা আছে অবশ্যই বেশি বেশি করবা না, আর যাদের ভালো রেজাল্ট করার ইচ্ছা নেই তারা হয়তো বিরক্ত বোধ করতে পারো, কিন্তু বিরক্ত বোধের কিছু নেই। ভালো কিছু করতে হলে পরিশ্রম করতে হয়, মাথা খাটাইতে হয়, বারবার চেষ্টা করতে হয়, তাহলে ভালো কিছু করা পসিবল হয়। তো যাই হোক, আমি চ্যাপ্টার সেভেন নিয়ে যে কথাগুলো বললাম, যে দুটো ম্যাথ দিলাম, এখানে অসীমতক সমষ্টি এগুলো আসে দুই মার্কের, এটা আসে চার মার্কের, মোট ছয় মার্কের, সাথে এমসিকিউ তো পাবাই। ঠিক আছে, ঠিক আছে, ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখছো বা দেখবা, আর প্রবলেম হলে আমাকে জানাবা। ওকে, ভালো থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।